হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন আছি ময়মনসিংহের আকুয়া বাইপাস অবস্থিত ওয়াবি সাবি রেস্টুরেন্টে। অ্যাকচুয়ালি ওয়াবি সাবিতে নতুন আইটেম লঞ্চ হয়েছে। দেখেন, যারা কাবাব লাভার আছেন তারা অবশ্যই ওয়াবি সাবিতে আসবেন। আচ্ছা ভাই, আইটেম কি কি আইটেম আছে কাবাবের?
জি ভাই, আমাদের কাবাবের আইটেম হচ্ছে আপনার বিফ শিক কাবাব, তারপরে মাটন শিক কাবাব, তারপরে হচ্ছে আপনার চিকেন বডি কাবাব।
হুম,
Hello everyone, this is me Rajibul Kausar once again and welcome back with my another new blog. Actually অনেকে হয়তো বা পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারতেছেন আমরা এখন কোথায় আছি। আমরা এখন আছি ময়মনসিংহ আকুয়া বাইপাসে নিজামনগরে অবস্থিত ওয়াবিসাবি রেস্টুরেন্টে। First time Wabi Sabi kebab item launch করলো এবং তাদের ওপেনিং উপলক্ষে কাবাব আইটেম দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে ষোলোই ডিসেম্বর পর্যন্ত। তো আমি এবং আমার বন্ধু চলে গেলাম তাদের কাবাব আইটেমটি টেস্ট করার জন্য। যদি বলি ময়মনসিংহের মাঝখানে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনের রেস্টুরেন্ট কোনটি, সো আমার ফার্স্ট প্রায়োরিটি থাকবে ওয়াবি সাবি, ছবি তোলার জন্য পারফেক্ট প্লেস। এবং আপনারা যারা কাবাব আইটেম লাভার আছেন তো তারা এইখানে সরাসরি প্রসেসিং দেখতে পারবেন কিভাবে তারা তৈরি করতেছে কাবাব আইটেমগুলো। এবং আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে জানতে পারবেন কাবাবের প্রাইস কত এবং খাবারের মান কেমন।
মূলত ঢাকা বাইপাসের আগে একটা রেস্টুরেন্ট। ঢাকা বাইপাসে যদি আপনি আসেন তাহলে বাম সাইডে, এবং যদি আকুয়া বাইপাসে আসেন তাহলে হবে ডান সাইডে। তো এখানে নতুন তারা আইটেম একটা লঞ্চ করছে। আমাদের পিছনে দেখেন কাবাব আইটেম তৈরি হচ্ছে। তো আমরা এখন কাবাব আইটেমে কি কি আইটেম আছে এবং প্রাইস কত টাকা এবং কখন আসলে আপনি পাবেন বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাঝখানে। চলেন আমরা ওইদিকে যাই। আচ্ছা ভাই, আইটেম কি কি আইটেম আছে কাবাবের?
জি ভাই, আমাদের কাবাবের আইটেম হচ্ছে আপনার বিফ শিক কাবাব, তারপরে মাটন শিক কাবাব, তারপরে হচ্ছে আপনার চিকেন বডি কাবাব, তারপরে হচ্ছে আপনার চিকেন চাপ, তারপরে হচ্ছে রেশমি কাবাব, হারিয়ালি কাবাব।
হুম, ওয়াবি সাবিতে ওয়াবি সাবি মনে হয় প্রায় দুই বছর হয়ে গেছে, তাই না?
জি জি জি
আর এখন এই বছর মনে হয় তারা শুরু করছে কাবাব আইটেমটা। এর আগে কি কাবাব আইটেম ছিল?
জি এই বাস কাবাব আইটেম ছিল না, নতুন স্টার্ট হয়েছে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ।
যারা অ্যাকচুয়ালি কাবাব লাভার, তো মাস্ট ওয়াবি সাবিতে ট্রাই করতে পারেন আপনারা। একদম মানে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন কাবাব আইটেম।
তারপরে চিকেন গ্রিল আছে।
বস, কয়টার সময় আসলে আর কি খোলা থাকবে?
আমাদের এখানে হচ্ছে সকাল দশটা থেকে আমাদের বিকালের এই কাবাবের আইটেম হচ্ছে বিকালে চারটের পরে।
বিকেলবেলা। যারা অ্যাকচুয়ালি কাবাব আইটেম টেস্ট করতে চাচ্ছেন বা ট্রাই করবেন, তারা অ্যাকচুয়ালি তাদেরকে বিকালে আসতে হবে, কারণ বিকালে না আসতে পারবেন না, সকালবেলা তো কাবাব আইটেম তৈরি করা হয় না। আর অ্যাকচুয়াল প্রাইস কত টাকা এবং কি কি আইটেম পাবেন আমি মেনু দিয়ে দিব, তো মেনু দেখলে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে। সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন আছি ময়মনসিংহের আকুয়া বাইপাস অবস্থিত ওয়াবি সাবি রেস্টুরেন্টে। সাবিতে নতুন আইটেম লঞ্চ হয়েছে। দেখেন, যারা কাবাব লাভার আছেন তারা অবশ্যই ওয়াবি সাবিতে আসবেন। কাবাব মেনু, তো তাদের এখানে অনেকগুলো আইটেম আছে। বিফ শিক কাবাব দুইশো বিশ টাকা, মাটন শিক কাবাব দুইশো আশি টাকা, চিকেন চাপ একশো পঞ্চাশ টাকা, চিকেন বটি কাবাব একশো পঞ্চাশ টাকা। তাছাড়াও এখানে butter naan, plain naan, garlic naan সহ আরও অনেক ধরনের আইটেম পাবেন। তো এর আগে যারা এখানে ট্রাই করেন নাই কাবাব কাবাব আইটেম ট্রাই করতে পারেন। তো অর্ডার দেওয়ার পর আমরা পেয়ে গেলাম চিকেন চাপ আর নান, এবং আমরা এখন টেস্ট করব। টেস্ট করে আপনাদের জানাবো কেমন হয়েছে। মূলত আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন চাপ এবং বাটার নান। তো অর্ডার দেওয়ার দশ থেকে পনেরো মিনিটের মাঝখানে আপনি পেয়ে যাবেন খাবার একদম গরম। এখানে দেখা যাক, আমরা এখন খাবারটি টেস্ট করব। টেস্ট করার পর খাবারটি কেমন লাগছে সেটা আপনাদের জানাবো।
ঠিক ঠিক।
চাপের মানে স্বাদটা কেমন লাগলো, টেস্টটা কেমন ছিল?
চাপের স্বাদ মোটামুটি অনেক ভালোই ছিল।
প্রাইস হলো দেড়শো টাকা।
উম, এরকম এনভায়রনমেন্টে বসে দেড়শো টাকা আমার মনে হয় যে একটা ফেয়ার ডিল। তো আমি বলবো যে এটা
আর নান
টেন আউট অফ এইট। আর নান যদি বলি, নান তো অনেক খাওয়া হয়েছে, তো এটা এটাও ভালো। উম, মোটামুটি খুব ভালোই ছিল, খাইতে খুব ভালোই লাগছে। তো আমি মনে করি যে সত্তর টাকার নান আর দেড়শো টাকার চাপের জন্য খুব একটা সুন্দর ডিলই হইতে যাইতেছে এটা।
আমার বন্ধু কিন্তু সোজা বাংলায় বলে দিল খাবারের মানটা কেমন ছিল। যদি বলেন আমার কাছে কেমন লাগছে, তাহলে আমি বলবো মেনুসটা জাস্ট অস্থির ছিল এবং চিকেন চাপটাও অনেক ভালো ছিল। যেহেতু তাদের এখানে মানে ওয়াবি সাবিতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, তো আমি হাইলি সাজেস্ট করবো আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। তাছাড়া ওয়াবি সাবিতে রয়েছে সুন্দর একটা লাইব্রেরি এবং পার্টি সেন্টার। যারা এখনও যাননি তারা চলে যেতে পারেন আপনার প্রিয়জন অথবা ফ্যামিলিকে নিয়ে নিরিবিলি টাইম পাস করতে। লোকেশন হলো নিজামনগর আকুয়া বাইপাস। এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।